এখন বর্তমানে ভাইরাল একটা গেম, সেটা হচ্ছে যে হাসিনা দৌড়াও, এই একটা গেম। তো এই গেমটা আপনার কোথায় পাবেন, কোথায় গিয়ে খেলবেন, তো আমি সেই প্রসেসটা আজকে দেখাবো। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখেন, ভিডিওর শেষে আমি আপনাদেরকে বলবো যে আসলে ভিডিওটা কোথায় পাবেন বা গেমটা কোথায় গেলে খেলতে পাবেন, ঠিক আছে?
দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই। স্বামী দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই।
এই গেমটা খেলার জন্য অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশনে বা ফার্স্ট কমেন্টে দেখবেন যে একটা লিঙ্ক আছে, ব্লগার লিঙ্ক। সেই লিঙ্কে গেলে আপনারা দেখবেন যে প্লে নামে একটা অপশন আছে, প্লে করলে আপনারা এই গেমটা দেখবেন যে অটোমেটিক প্লে হয়ে যাবে। তারপরে আপনারা এই গেমটা প্লে করে খেলতে পারবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। খোদা।